আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ম্যাট্রিক্স নির্ণায়কের পরবর্তী লেকচার নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। এই লেকচারে আমি যে বিষয়টা আলোচনা করব, honours, major, non major, even নিবন্ধন পরীক্ষায় সর্বাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এই যে সমীকরণ জোট দেয়া থাকবে, এই সমীকরণ জোটের অর্থাৎ এক ঘাত বিশিষ্ট মানে লিনিয়ার বা রৈখিক সমীকরণ জোট দেয়া থাকলে এটাকে আমরা সমাধান করতে পারি। এখন কথা হলো কখন ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করতে পারবো আর ম্যাট্রিক্স পদ্ধতিটা কি, এটা প্রথমে আপনাদের সামনে একটু শেয়ার করে নেই। মনে রাখবেন, চলক সংখ্যা যতগুলো সমীকরণ সংখ্যা ঠিক ততগুলো যদি হয়, কিরকম চারটা চারটা, তিনটা তিনটা, দুইটা দুইটা, এরকম যদি হয় তবে আমরা এই ম্যাট্রিক্স পদ্ধতি ব্যবহার করে সমাধান করতে পারবো। তাহলে এইখানে দেখা গেল সমীকরণের চলক আছে তিনটা, সমীকরণ জোটের মধ্যে সমীকরণও আছে তিনটা, তার মানে এটাকে ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করা সম্ভব। এই ম্যাট্রিক্স পদ্ধতিটা কি শুনুন, এই ম্যাট্রিক্স পদ্ধতির হলো এখানে এক্স ওয়াই জেড এর সহগুণক সহগুণক নিয়ে বা সহগগুলোকে নিয়ে আমি একটা ম্যাট্রিক্স গঠন করব, আর ডান পাশে যে এই যে ইকুয়ালের পরে যে অংশটা আছে এটাকে বলা হয় ধ্রুবক। এই ধ্রুবকগুলোকে নিয়ে একটা ম্যাট্রিক্স গঠন করব। এই দুটো ম্যাট্রিক্স গঠন করে ম্যাট্রিক্স দুইটাকে যুক্ত করব, অর্থাৎ বর্ধিত ম্যাট্রিক্স গঠন করব, অগমেন্ট ম্যাট্রিক্স গঠন করব। এই অগমেন্ট ম্যাট্রিক্সকে ইসালন আকারে নিব, ইসালন আকারে নেয়ার পরে অগমেন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক যা আর এ ম্যাট্রিক্সের র্যাঙ্ক অর্থাৎ সহগ ম্যাট্রিক্সের র্যাঙ্ক যদি তা হয় তাহলে সমীকরণ জোটের সমাধান আছে, এছাড়া এই সমীকরণ জোটের সমাধান পাওয়া যাবে না। তাহলে অগমেন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক আর সহগ ম্যাট্রিক্সের র্যাঙ্ক এরা যদি পরস্পর সমান হয় তাহলে সমীকরণ জোটের সমাধান আছে। এখন আমি এটা অগমেন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্কটা একটু পরে বোঝাচ্ছি আপনাদেরকে। আমি এই দুইটা সমীকরণ দেয়া আছে, সমীকরণ জোট, আমি একটা সলিউশন করব আর একটা আপনাদের জন্য রেখে দিব। আমি এইটা সলিউশন করব, আপনারা ওইটা করবেন এটার আলোকে। আসুন প্রথমে আমি লিখব, এখানে সমাধান দিয়ে লিখব, এখানে সহগ ম্যাট্রিক্স, এটা ম্যাট্রিক্স পদ্ধতি। আমরা ম্যাট্রিক্স পদ্ধতিতে আমি একটু আলোচনা করতেছি আপনাদেরকে। সহগ ম্যাট্রিক্স এই সহগ ম্যাট্রিক্সের আমি একটা নাম দিব। এখানে সহগ ম্যাট্রিক্সটাকে আমি নাম দিলাম এ। এই সহগ ম্যাট্রিক্স কারা হবে? এখানে সহগ ম্যাট্রিক্স হবে এক্স এর সহগগুলি নিয়ে একটা কলাম, ওয়াই এর সহগগুলি নিয়ে একটা কলাম, জেড এর সহগগুলো নিয়ে একটা কলাম। তাহলে আমাদের এখানে এক্স এর সহগ আছে টু থ্রি ফাইভ, ওয়াই এর সহগ আছে ওয়ান টু ফোর, আর জেড এর সহগ আছে মাইনাস টু টু থ্রি। এবং ধ্রুবক ম্যাট্রিক্স এবং ধ্রুবক ম্যাট্রিক্স এটাকে আমরা বি দ্বারা প্রকাশ করি। আর ধ্রুবক ম্যাট্রিক্স হবে এই রাইট হ্যান্ড সাইড যেটা আছে, যে কয়টা ভুক্তি আছে এখানে, যেমন দেখুন টেন ওয়ান ফোর, এটা হলো ধ্রুবক ম্যাট্রিক্স। এই সহগ ম্যাট্রিক্স এবং ধ্রুবক ম্যাট্রিক্স জুড়ে দিয়ে নূতন যে ম্যাট্রিক্সটা হবে সেটাকে বলা হবে বর্ধিত ম্যাট্রিক্স লিখবা অগমেন্ট ম্যাট্রিক্স লিখবো। এখানে বর্ধিত ম্যাট্রিক্স, এখানে বর্ধিত ম্যাট্রিক্স, এই বর্ধিত ম্যাট্রিক্সকে আমরা প্রকাশ করি এ অগমেন্ট বি এর মাধ্যমে। এটাকে বলি আমরা অগমেন্ট। দেখুন এ ম্যাট্রিক্সটা যা আছে হুবহু লিখবো, হুবহু হলো টু ওয়ান মাইনাস টু এর অগমেন্ট এই বরাবর, দেখুন এই বরাবর যেটা আছে সেটা এখানে বসবে। এই বরাবর আমাদের ছিল টেন, টেন বসলো। এরপরে দ্বিতীয় সারি হলো থ্রি টু টু, এই বরাবর আছে আমাদের ওয়ান, ওয়ান বসবে। তৃতীয় সারিতে আছে আমাদের ফাইভ ফোর থ্রি, এই বরাবর আছে আমাদের ফোর, এখানে আমরা ফোর বসাবো। এটা হলো অগমেন্ট বা বর্ধিত ম্যাট্রিক্স। আমাদের কাজ হলো এটাকে ইচালন আকারে নেওয়া। ইচালন আকারটা কি? প্রথম সারির প্রথম ভুক্তির নিচের সকলের ভুক্তিকে শূন্য তৈরি করব এই প্রথম ভুক্তির সাথে তুলনা করে। এরপরে দ্বিতীয় ভুক্তিতে যা, দ্বিতীয় সারিতে যা থাকবে দ্বিতীয় ভুক্তির নিচের সকলকে জিরো করব দ্বিতীয় ভুক্তির সাথে তুলনা করে। তিন নম্বর সারির তৃতীয় ভুক্তির নিচে যত আছে সেটাকে তুলনা করব, জিরো করব। এটা হলো আমাদের ইচালন আকার। এখন আমাদেরকে এটাকে ইচালন আকারে নিতে হবে। আসুন আমরা ইচালন আকারে নেওয়ার চেষ্টা করি। আমার এই জায়গাটুকু লাগবে, এই জন্য আমি এইটাকে, এই অগমেন্ট ম্যাট্রিক্সটাকে এখানে গঠন করে রাখলাম। অগমেন্ট ম্যাট্রিক্সটা আমি এখানে গঠন করলাম। A augment B is equal to ten Ten one four. এবার আসুন এই অগমেন্ট ম্যাট্রিক্সটাকে আমরা ইচেলন আকারে নেই। এটাকে ইচেলন আকারে নিতে গেলে প্রথম সারি যেটা আছে ওটাকে হুবহু আমরা ঠিক রাখবো। প্রথম সারিটা আছে two one minus two ten. এবার এটাকে আমরা জিরো করব। তাহলে এই দ্বিতীয় সারির প্রথম ভুক্তিটাকে জিরো করব, তবে সেটাকে প্রথম সারির সাথে তুলনা করে আমরা যে সারিতে কাজ করব সেই সারির উপর একটা প্রাইম সাইন বসাবো। Is equal কি কাজ করব, এটাকে টু দ্বারা গুণ করব আর এটাকে থ্রি দ্বারা গুণ করে মাইনাস করব। তাহলে আমরা কাজ করব কি, দুই নম্বরে যেটা আছে এটাকে টু দ্বারা গুণ করব আর এক নম্বরেরটাকে থ্রি দ্বারা গুণ করে সেটা দুই নম্বর থেকে মাইনাস করব। তাহলে কি ঘটনা ঘটলো, এটাকে দুই দ্বারা গুণ করলে হবে সিক্স আর এটাকে তিন দ্বারা গুণ করলে হবে সিক্স। দুই নম্বর সারি থেকে তিন নম্বর এক নাম্বারটা বাদ দিলে এটা জিরো। এটাকে তো আপনি যদি টু দ্বারা গুণ করেন দুই দুগুণে চার, এটাকে যদি আপনি তিন দ্বারা গুণ করেন তিন, চার থেকে তিন মাইনাস যাবে থাকবে ওয়ান। এটাকে আপনি দুই দ্বারা গুণ করবেন হবে চার, এটাকে তিন দ্বারা গুণ করলে হবে ছয়, চার থেকে যদি মাইনাস সিক্স মাইনাস যায় ছয় আর চার যোগ করলে দশ হয়ে যাবে। এটাকে যদি আপনি দুই দ্বারা গুণ করেন দুই, এটাকে যদি আপনি তিন দ্বারা গুণ করেন তিরিশ, দুই থেকে তিরিশ বিয়োগ করলে এখানে থাকবে আপনার হাতে মাইনাস টোয়েন্টি এইট। এরপরে আসুন আমরা এই ফাইভ কে জিরো করব, তবে এই টু এর সাথে তুলনা করে। তাহলে আমাদের কাজ হলো তিন নাম্বার সারিতে কি কাজ, আমাদের তিন নাম্বার সারিতে কাজ হলো তিন নাম্বারটাকে একটা টু দ্বারা গুণ করব আর এক নাম্বারকে ফাইভ দ্বারা গুণ করে সেটা